স্যার, আমাদের মোহনপুরে কেমন লাগলো আসার পরিবেশ আপনাকে আজকে সকাল থেকে কেমন লাগছে স্যার?
কেউ কথা বলেন না।
আজকে তো অনেক মানুষ আসছে, আমার ভালো লেগেছে, কিন্তু আমি যেটা বলেছি আগামীবার আমি আসব। আগামীবার আসার জন্য আপনারা সাংবাদিকরাও কিন্তু, হ্যাঁ আপনারা শুধু সাংবাদিকতা না, এইখানে ওদের সঙ্গে যুক্ত হয়ে এই যে অনিয়মগুলো আছে, এই যে হেলমেট পরে না, এবং এই যে আপনার সিএনজি টিএনজিগুলো যেভাবে রাস্তার মধ্যে এই যে ভিড় করা রাখা দেয়, যেমনি সেমনি দাঁড় করা, এই সমস্ত জিনিসগুলো আপনারা যদি ঠিক করতে পারেন তখন আমার ভালো লাগবে। আমি আগামী বছর এসে বলবো যে মোহনপুর আমার কেমন লেগেছে
আমরা সবাই আপনার সাথে আছি, আমাদের স্যারেরা আছে, আমাদেরকে সহযোগিতা করলে ইনশাল্লাহ আমরা সামনে
ইনশাল্লাহ। আমি তো বলে
আচ্ছা
সুন্দর ভবিষ্যৎ গড়তে পারবো।
গেলাম, আর সে আমার খুব প্রিয় মানুষ, খুবই
আচ্ছা,
স্যার, আপনি কিছু বলেন।
প্রিয় মানুষ।
স্যার, আমার কথা হচ্ছে
বিষয় হলো যে এখন যে আপনি যে প্রতিশ্রুতি দিলেন যে সামনে দিনে যে কার্যক্রম যদি শুরু করে সেক্ষেত্রে আসতে চেয়েছেন, তাহলে এখন কি আপনি এখানে আসছেন, এই জায়গাটা থেকে আপনার মানে কি মূলধারা হিসাবে আপনার কি মনে করেন?
এই জায়গাটা থেকে আমাদের এখানে একটা কমিটি আছে, সেই কমিটি যাতে ভালোভাবে কাজ করতে পারে আপনাদের সকলকে নিয়ে, সেটাকেই উদ্বুদ্ধ করার জন্য, আপনাদেরকে উদ্বুদ্ধ করার জন্য আমার আশা, যাতে মানে আপনারা সকলে যদি মিলে কাজ করেন তাহলে সে না কাজটা ঠিক হবে। সেটাই আমি নির্দেশনা দিয়ে গেছি, আপনারা তাদেরকে সঙ্গে নিয়ে আপনারা সকলে মিলে কাজ করুন।
স্যার আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই যে নিরাপদ সড়ক চাই, এই দুর্ঘটনা যেন না ঘটে, আমরা কি ধরনের পদক্ষেপ জনগণ নিলে দুর্ঘটনাটা কম হবে এবং কিভাবে সচেতন আমরা হতে পারি?
এটা বলেছি, এটা তো মঞ্চে বলেছি।
না না।
এখন যদি বলতে যাই দুর্ঘটনা রোধ করার জন্য যে কারণ, সেগুলো বলতে গেলে আরও আধা ঘন্টা।